আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে হচ্ছে আমি আমার কাজিনের হলুদের অনুষ্ঠানটি শেয়ার করেছিলাম। তো আজকে হচ্ছে বিয়ের ভিডিওটি হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে বিয়ের দিন সকালবেলার ভিডিও। তো এই যে বিয়ের সব শপিং হচ্ছে আমি লাগেজে ঢুকাচ্ছিলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে হচ্ছে একটা লেহেঙ্গা ছিল, তো লেহেঙ্গাটা হচ্ছে আমি আগে ঢুকিয়ে নিয়েছি। আমি হচ্ছে লেহেঙ্গা, আমি হচ্ছে সব কিছু আপনাদের সঙ্গে আগে দেখিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি একটা একটা করে সাজাবো। তো প্রথমে লেহেঙ্গা ছিল, তারপর হচ্ছে একটা শাড়ি ছিল, তারপর একটা হলুদের শাড়ি ছিল, আর এখানে হচ্ছে কয়েকটা থ্রি পিস ছিল, তো সেগুলো হচ্ছে আমি বের করে নিচ্ছি। এই যে থ্রি পিসগুলো হচ্ছে বানানো ছিল না, তো হচ্ছে পরে বানাতে হবে। আর লেহেঙ্গা কিন্তু রেডি করা ছিল, মানে রেডি করেছে, মানে দর্জি দিয়ে বানিয়ে নেওয়া হয়েছে। আর এই যে আমি থ্রি পিসগুলো বের করে নিলাম। আর এখানে হচ্ছে একটা তাওয়াল ছিল, আর এই যে বউয়ের যে ওড়নাটা সেটাও আছে। আসলে কাবিন হলে কি হবে যে সব কিছুই আমরা নিয়েছিলাম। তো এখানে হচ্ছে ব্লাউজ, পেটিকোট এগুলো ছিল, আর এটার মধ্যে হচ্ছে কসমেটিক ছিল। আর এই যে এখন হচ্ছে আমি জুতাটা বের করে নিচ্ছি, তো দুই জোড়া হচ্ছে জুতা ছিল। তো এই তো জুতা দুইটাও হচ্ছে আপনাদের দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই যে ডালার কাপড় নিয়েছিলাম আমরা, তো ডালার কাপড়গুলো হচ্ছে এই যে সবগুলো দেখিয়ে দিলাম। তো আমি হচ্ছে সবই হচ্ছে এখন বের করছি না, সব হচ্ছে এক পলক আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে আমি একটা একটা করে সব সাজিয়ে নিব। আর এই যে এখানে হচ্ছে খুব সুন্দর একটা ব্যাগ ছিল, ব্যাগটা হচ্ছে খুবই ভালো ছিল, পার্সটা ভালো লাগতেছিল, সবাই বলতেছিল যে পার্সটা অনেক সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে একটা মিরর আছে, আর এখানে হচ্ছে একটা সিটি গোল্ডের হচ্ছে সীতাহার আছে, আর এই যে আরও কিছু মানে গহনা আছে সিটি গোল্ডের। তো গোল্ডের যে গহনাগুলো সেগুলো হচ্ছে আমি একটু পরে দেখাবো, পরে বলতে ওইখানে যেয়ে মানে মেয়ের বাড়িতে যেয়ে দেখাবো। তো এই তো এখানে চুড়ি ছিল, আর এই যে ফেস পাউডার, আইলাইনার এগুলো ছিল, সব কিছু হচ্ছে আমি এই যে বের করে নিচ্ছিলাম।
আসলে বিয়েতে কিন্তু এই কাজগুলো করতে ভালোই লাগে, কারণ সবাই মিলে একসাথে বসে এগুলো করে, তো খুব ভালোই লাগে সবার, সবাই একসঙ্গে থাকে। তো এই যে আমার কিন্তু সব কিছু সাজানো শেষ। এখন হচ্ছে আমি এই যে উপর থেকে হচ্ছে ডালার কাপড়গুলো দিয়ে দিচ্ছি। আর দেখতেছিলাম যে ডালার কাপড়গুলো এটাই ধরবে কি না, তো উপরে হচ্ছে লেহেঙ্গাটা দিয়েছি, কারণ যেহেতু লেহেঙ্গাটা হচ্ছে আগে লাগবে। আর এই যে সবাই কিন্তু রেডি হয়ে গেছে, মেহরিশ, নোরা, তানা সবাই ওরা রেডি, আমরাও কিন্তু রেডি হয়ে গেছি। তো আমি হচ্ছে ওদের একটু ভিডিও করে নিলাম। আর এই যে বরও কিন্তু রেডি, তো বর হচ্ছে এখন যাবে, বরকে হচ্ছে দুধ খাইয়ে দেয়া হচ্ছে। আর ওর আম্মু হচ্ছে বাতাস করতেছে যাতে ঠান্ডা মাথায় সংসার করতে পারে, সেজন্য বাতাস করে হচ্ছে মাথা ঠান্ডা করে দিচ্ছিল। আর এই যে ওর ফ্রেন্ডরা আছে সবাই মিলে হচ্ছে এখানে একটু দাঁড়িয়েছিল, তো আমি হচ্ছে একটু ভিডিও করে দিলাম। তো সবাই হচ্ছে এখন আল্লাহর নাম নিয়ে রওনা দিচ্ছে বউ আনার জন্য। তো এই যে সবাই কিন্তু এক জায়গা হয়েছে, তো ওদের হচ্ছে পাঠিয়ে তারপর হচ্ছে আমরা যাব। তো ওদের হচ্ছে একে একে সবাইকে হচ্ছে উঠিয়ে দেওয়া হচ্ছিল। আর মেহরিশ কিন্তু এই যে ওর বাবার কোলে আছে, তো মেহরিশ হচ্ছে আমার সঙ্গে যাবে, তো ওর বাবার সঙ্গে যায়নি, ওর বাবা হচ্ছে এই যে বরের সঙ্গে গিয়েছে। আসলে অনুষ্ঠান হচ্ছে কমিউনিটি সেন্টারে, তো সেন্টারে হচ্ছে আমরা সবাই যাব। তো এই যে বরের গাড়ি হচ্ছে চলে গেল, তো মেহরিশের বাবা হচ্ছে টাটা দিয়ে দিচ্ছিল। তো এরপর হচ্ছে আমরা সবাই চলে আসছি, বর যাওয়ার পরে হচ্ছে আমরা সবাই চলে আসছি। তারপর হচ্ছে এই যে আমরা হচ্ছে উপরে উঠতেছিলাম, আসলে চারতলায় হচ্ছে সেন্টার, তো আমরা হচ্ছে ওখানেই যাচ্ছিলাম। তো তানা, নোরা আর মেহরিশ হচ্ছে হাত ধরে হাঁটতেছিল, তো আমি হচ্ছে ওদেরকে একটু ভিডিও করে দিলাম। তো এই যে আমরা লিফটের সামনে চলে আসছি, আর নোরা হচ্ছে মেহরিশকে কোলে নিয়ে নিল। আর তারপর এই যে আমরা হচ্ছে মানে কনে যেখানে বসা ওখানে চলে আসছি। আর এই যে আমার আম্মু হচ্ছে মানে বিয়ের গহনাগুলো বুঝিয়ে দিচ্ছিল, মানে এখানে কি কি আনা হয়েছে সেগুলো। তো আমরা হচ্ছে এক সেট আনছিলাম। তো এখানে হচ্ছে একটা চোকার আছে, আর হচ্ছে বালা আছে, কানের দুল আছে, একটা ডায়মন্ডের নোজপিন আছে, একটা ফিঙ্গার রিং আছে। তো সেগুলো দিয়ে দেওয়ার পরে হচ্ছে এই যে ডালার কাপড়গুলো হচ্ছে বুঝিয়ে দেওয়া হচ্ছিল। তো এই যে হচ্ছে সব কিছু বুঝিয়ে দেওয়ার পরে আমরা হচ্ছে এই যে খেতে চলে আসছি। আর আমরা কিন্তু সবাই মিলে বলতে আমরা সব কাজিনরা আর হচ্ছে বর সবাই একসঙ্গে বসেছিলাম। বড় করে টেবিল দিয়েছিল, মানে কয়েকটা টেবিল অ্যাড করে হচ্ছে সবাইকে একসঙ্গে বসিয়েছিল। তো এই সময়টা খুব মজার ছিল, কারণ সবাই এক জায়গায় বসেছে আর সবাই মিলে খাসি হচ্ছে ভাগাভাগি করে খাচ্ছিল, এটাই ভালো ছিল। আর মেহরিশের পাপা হচ্ছে এই যে তার শালার সঙ্গে একটু দুষ্টামি করতেছে, তাকে হচ্ছে এই যে আস্ত খাসিটা হচ্ছে খাইয়ে দিচ্ছে। আর এই যে বিয়ে মানে যে খাওন আর খাওন, সেটা এই যে বরকে দেখেই বোঝা যাচ্ছে, বর তো খাসি পেয়ে মহা খুশি, সে হাসতেছে, সাথে বরের দুলাভাইও হচ্ছে মহা খুশি, ওই যে খাসির একটা রান খেতে পারবে যে। তো যাই হোক, এখানে একটা আস্ত মাছও ছিল, সেটাও হচ্ছে রিমনকে একটু খাইয়ে দেওয়ার চেষ্টা। যাই হোক, চেষ্টা বলতে ব্যর্থ চেষ্টা, সে তো আর এটা খাবে না।
তো এখানে কিন্তু আস্ত মুরগিও ছিল, তো সেটারও হচ্ছে পাটা হচ্ছে রিমনকে খাইয়ে দেওয়া হচ্ছে, মানে বরকে খাইয়ে দেওয়া হচ্ছিল। আর আশেপাশে কিন্তু আমরা সব কাজিনরা বসেছিলাম। তো যাই হোক, শালার সৌভাগ্য, দুলাভাইয়ের হাতে হচ্ছে ভাত খাচ্ছে। আর এই যে পাশে হচ্ছে তার আর একটা শালা বসে আছে, তাকে হচ্ছে খাসির একটা পা খাইয়ে দিল। আর এদিকে মেহেরিশও ছিল, বললাম যে মেহেরিশকে একটু দাও, তো মেহেরিশ হচ্ছে নিবেই না, ও হচ্ছে নেয়নি। তো রিমন বলতেছিল যে সবাইকে ছিঁড়ে ছিঁড়ে দিতে, তো যাই হোক রিমন তো আর ছিঁড়তে পারতেছিল না, বর হাত দিয়ে খেতে লজ্জা পাচ্ছিল। তা যাই হোক ওর ভাইয়াকে বলতেছিল ছিঁড়ে দেওয়ার জন্য, তো ওর ভাইয়া হচ্ছে খাসির সাথে অবশেষে যুদ্ধ করে এই যে একটা রান ছুটাতে পেরেছে। তো রিমন আবার বলতেছে রানের একটু আমাকে দেন, তো যার কারণে হচ্ছে রিমনকে আবার একটু দিয়েছে। না আসলে দুষ্টামি করলাম, ও হচ্ছে চায়নি, আমি হচ্ছে বললাম। তো এই যে আমাদেরও কিন্তু প্লেটে খাবার চলে আসছে, আমরাও হচ্ছে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে এই যে সবাই হচ্ছে এক জায়গায় বসে একটু গল্প করতেছিলাম। আর মেহেরিশ হচ্ছে ক্লান্ত হয়ে পড়েছে, মনে হচ্ছে খাওয়া দাওয়ার পরে তার হচ্ছে ঘুম চলে আসছে। সে হচ্ছে সোফার উপর মাথা একদম এলিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে শালা দুলাভাইরা মিলে হচ্ছে দুষ্টামি করতেছে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের নতুন ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই যে যেহেতু সেন্টার অনুষ্ঠান হয়েছিল আর মেয়ে হচ্ছে পর্দা করে, যার কারণে হচ্ছে মেয়ের বাড়ির কেউই হচ্ছে আমাদের খাওয়ার কাছে আসেনি, মানে ওই যে সাকরখানা খাওয়াতে আসে তারা আসেনি, হাত ধোয়াতেও আসেনি। তো এখানের লোকজন যে হাত ধুয়েছিল তো তারা হচ্ছে টাকা নিয়ে গেল এসে। তো যাই হোক এই যে ফয়সাল হচ্ছে এখানে ড্যান্স করতেছিল, আর মেহেরিশ হচ্ছে পেপসি খাবে, তো ওর বাবা হচ্ছে ওকে একটু পেপসি খাইয়ে দিচ্ছিল। তো এই তো তারপর হচ্ছে আমরা বউ নিয়ে চলে আসছি, সেই ভিডিও হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে বউ হচ্ছে পর্দা করে, যার কারণে আমরা বউয়ের ভিডিও করিনি। আর এই যে এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও, তো এই যে বাসর ঘরও কিন্তু রেডি হয়ে গেছে। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন আর নবদম্পতির জন্য দোয়া করবেন।